ক্রেডিট কার্ড আর্থিক স্বাধীনতা নাকি ঋণের ফাঁদ? বর্তমান আধুনিক বিশ্বের ফাইন্যান্সিয়াল ইকোসিস্টেমে প্লাস্টিক মানি বা ক্রেডিট কার্ড একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি ভালো কোনো চাকরি করেন বা ব্যবসায় সফল হন, তবে নিশ্চয়ই খেয়াল করেছেন, ব্যাংক থেকে প্রতিনিয়ত আপনাকে কল করা হচ্ছে একটি ক্রেডিট কার্ড নেওয়ার জন্য। পকেটে টাকা না থাকলেও শপিং করা, ইমার্জেন্সি পেমেন্ট কিংবা বিদেশে ভ্রমণ, সব কিছুই যেন এক নিমেষে সহজ করে দেয় এই ছোট্ট প্লাস্টিকের কার্ডটি। কিন্তু মুদ্রার উল্টো পিঠও আছে। অনেকেই এই কার্ড ব্যবহার করতে গিয়ে নিজের অজান্তেই ঋণের এমন এক গভীর ফাঁদে পা দেন, যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। ক্রেডিট কার্ড কি আসলেই আপনার বন্ধু নাকি পকেটের শত্রু? আজকের এই বিশ মিনিটের মাস্টার ক্লাসে আমরা ব্যবচ্ছেদ করব ক্রেডিট কার্ডের আদ্যোপান্ত, জানব এর সুবিধা, ভয়াবহ অসুবিধা, চক্রবৃদ্ধি সুদের হিসাব এবং এমন কিছু সিক্রেট টিপস যা জানলে ব্যাংক কখনোই আপনাকে বোকা বানাতে পারবে না। যদি আপনি আপনার কষ্টার্জিত টাকা বাঁচাতে চান, তবে এই ভিডিওর প্রতিটি সেকেন্ড আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শুরুতেই আমাদের ধারণা পরিষ্কার করা দরকার, ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড আসলে এক জিনিস নয়। দেখতে একই রকম মনে হলেও এদের কাজ আকাশ পাতাল ভিন্ন। সহজ কথায়, ডেবিট কার্ড হলো আপনার নিজের পকেটের ডিজিটাল সংস্করণ। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি দশ হাজার টাকা থাকে, আপনি ডেবিট কার্ড দিয়ে সর্বোচ্চ ওই দশ হাজার টাকাই খরচ করতে পারবেন। এটিএম থেকে টাকা তুলুন কিংবা শপিং করুন, টাকাটা সরাসরি আপনার জমা জমানো অর্থ থেকেই কাটবে। অর্থাৎ টাকা না থাকলে খরচ করার কোনো সুযোগ নেই। অন্যদিকে ক্রেডিট কার্ড হলো ব্যাংকের টাকা দিয়ে খরচ করা। এটি মূলত একটি আনসিকিউরড লোন বা জামানতবিহীন ঋণ। আপনার অ্যাকাউন্টে এক টাকাও নেই, তবুও আপনি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা করতে পারছেন, কারণ ব্যাংক আপনার হয়ে সেই পেমেন্টটা করে দিচ্ছে এবং মাস শেষে আপনাকে একটি নির্দিষ্ট সময় দিচ্ছে সেই টাকা ফেরত দেওয়ার জন্য। অর্থাৎ ক্রেডিট কার্ড ব্যবহার করা মানেই হল আপনি সাময়িকভাবে ঋণ নিচ্ছেন। ব্যাংকগুলো স্লোগান দেয়, আগে খরচ করুন, পরে পরিশোধ করুন। শুনতে আরামদায়ক মনে হলেও এখানেই লুকিয়ে আছে মনস্তাত্ত্বিক খেলা। ক্রেডিট কার্ড ব্যবহারের সবচেয়ে বড় ঝুঁকিটি গণিতের নয়, বরং মনস্তত্ত্বের। একে বলা হয় পেইন অফ পেইং বা খরচ করার বেদনা। খেয়াল করে দেখবেন, যখন আপনি পকেট থেকে কড়কড়ে এক হাজার টাকার কয়েকটি নোট বের করে কাউকে দেন, তখন মস্তিষ্কে এক ধরনের পেইন বা অস্বস্তি কাজ করে। মনে হয় টাকাটা চলে যাচ্ছে। এই অস্বস্তি আমাদের মস্তিষ্ককে সিগন্যাল দেয় যে অপ্রয়োজনীয় খরচ করো না। কিন্তু ক্রেডিট কার্ড এই পেইন বা ব্যথাকে পুরোপুরি গায়েব করে দেয়। আপনি কার্ড সোয়াইপ করছেন বা মেশিনে কাপ করছেন, আপনার পকেট থেকে ফিজিক্যালি কোনো টাকা যাচ্ছে না। ফলে মস্তিষ্ক কোনো নেতিবাচক সিগন্যাল পায় না, বরং নতুন কিছু কেনার আনন্দে ডোপামিন রিলিজ হয়।
এই কারণেই গবেষণায় দেখা গেছে, যারা ক্যাশ ব্যবহার করেন তাদের তুলনায় ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা গড়ে বিশ থেকে তিরিশ শতাংশ বেশি খরচ করেন। যেই পোশাকটি বা গ্যাজেটটি হয়তো ক্যাশ টাকায় আপনি কিনতেন না, ক্রেডিট কার্ড পকেটে থাকলে সেটি কেনার জন্য হাত নিষ্পিস করে। ব্যাংকগুলো এই মনস্তত্ত্বকে কাজে লাগিয়েই তাদের ব্যবসা বড় করে। ক্রেডিট কার্ডের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর ইন্টারেস্ট রেট বা সুদের হার। এটি সাধারণ ব্যাংক লোনের মতো নয়। বাংলাদেশে ক্রেডিট কার্ডের সুদের হার সাধারণত বিশ থেকে সাতাশ শতাংশ পর্যন্ত হয়ে থাকে, যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশি। এখানে সবচেয়ে বড় ফাঁদটির নাম হল মিনিমাম ডিউ বা ন্যূনতম প্রদেয়। ধরুন আপনি এক মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন। মাস শেষে বিল আসার পর ব্যাংক আপনাকে বলবে, স্যার, পুরো টাকা দিতে হবে না, আপনি শুধু দুই হাজার পাঁচশো টাকা অর্থাৎ পাঁচ শতাংশ মিনিমাম ডিউ দিয়ে দিন, তাহলেই আপনার কার্ড সচল থাকবে। আপনি ভাবলেন, বাহ, দারুণ সুবিধা তো। কিন্তু আপনি যদি এই ফাঁদে পা দেন, তবে আপনার অবশিষ্ট সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার ওপর ব্যাংক প্রতিদিন হিসেবে সুদ বসাবে এবং এই সুদ চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। আপনি যদি শুধু মিনিমাম ডিউ দিয়ে যান, তবে ওই পঞ্চাশ হাজার টাকা ঋণ শোধ করতে আপনার কয়েক বছর লেগে যেতে পারে এবং আসল টাকার দ্বিগুণ বা তিন গুণ টাকা ব্যাংককে সুদ হিসাবে দিতে হবে। মনে রাখবেন, ক্রেডিট কার্ডের ঋণের মতো ব্যয়বহুল ঋণ পৃথিবীতে আর দ্বিতীয় নেই। ব্যাংক এই সুদ থেকেই তাদের মূল লাভ করে। ক্রেডিট কার্ড ব্যবহারের ক্ষেত্রে একটি ভুল কখনোই করবেন না, তা হলো এটি এটিএম বুথ থেকে টাকা তোলা। একে বলা হয় ক্যাশ অ্যাডভান্স। মনে রাখবেন, ক্রেডিট কার্ড দিয়ে শপিং করলে আপনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সুদবিহীন সময় পান, কিন্তু এটিএম থেকে টাকা তোলার মুহূর্ত থেকেই, হ্যাঁ, ঠিক সেই মুহূর্ত থেকেই উচ্চ হারে সুদ গণনা শুরু হয়। এর সাথে যুক্ত হয় চড়া উইথড্রল ফি। ধরুন আপনি ক্রেডিট কার্ড দিয়ে দশ হাজার টাকা তুললেন, মাস শেষে দেখবেন এর জন্য আপনাকে অতিরিক্ত পাঁচশো থেকে হাজার টাকা চার্জ এবং সুদ গুনতে হচ্ছে। তাই যতই বিপদ আসুক, ক্রেডিট কার্ডকে ডেবিট কার্ড মনে করে এটিএম বুথে ব্যবহার করবেন না। এটি আপনার আর্থিক স্বাস্থ্যের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এতক্ষণ তো নেতিবাচক দিকগুলো শুনলেন, তার মানে কি ক্রেডিট কার্ড শুধুই খারাপ? একদমই নয়। আপনি যদি বুদ্ধিমান ব্যবহারকারী হন, তবে ক্রেডিট কার্ড হতে পারে আপনার সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল টুল। চলুন এর সুবিধাগুলো দেখে নেওয়া যাক। এক, ইন্টারেস্ট ফ্রি পিরিয়ড। আপনি যদি সঠিক সময় বিল পরিশোধ করেন, তবে ব্যাংকের টাকা ব্যবহার করার জন্য আপনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় পাবেন কোনো সুদ ছাড়াই। অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের জন্য আপনি বিনা সুদে লোন পাচ্ছেন। দুই, ইএমআই সুবিধা। ধরুন আপনার ল্যাপটপ নষ্ট হয়ে গেছে এবং নতুন ল্যাপটপ কেনার মতো পুরো টাকা এই মুহূর্তে নেই। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি সেই ল্যাপটপটি কিনে তিন, ছয় বা বারো মাসের কিস্তিতে বা ইএমআইতে মূল্য পরিশোধ করতে পারবেন। অনেক ক্ষেত্রে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এই সুবিধা পাওয়া যায়, তবে খেয়াল রাখবেন প্রসেসিং ফি আছে কিনা। তিন, ডিসকাউন্ট ও অফার।
ঈদ, পূজা বা বিভিন্ন উৎসবে ক্রেডিট কার্ডে প্রচুর ডিসকাউন্ট থাকে। রেস্টুরেন্টে খাওয়া, বিমানের টিকিট কাটা বা হোটেল বুকিংয়ে প্রায়শই বাই ওয়ান গেট ওয়ান বা ক্যাশব্যাক অফার থাকে। চার, এয়ারপোর্ট লাউঞ্জে। প্রিমিয়াম ক্রেডিট কার্ড থাকলে আপনি বিমানবন্দরে ফ্রিতে লাউঞ্জ ব্যবহার করতে পারেন, যেখানে বিনামূল্যে খাবার ও বিশ্রামের ব্যবস্থা থাকে। পাঁচ, ক্রেডিট স্কোর তৈরি। ভবিষ্যতে যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য বড় লোন নিতে চান, তবে ব্যাংক আপনার সিআইবি রিপোর্ট বা ক্রেডিট স্কোর চেক করবে। ক্রেডিট কার্ডের বিল নিয়মিত পরিশোধ করলে আপনার একটি শক্তিশালী ক্রেডিট প্রোফাইল তৈরি হয়, যা ভবিষ্যতে সহজে লোন পেতে সাহায্য করে। ক্রেডিট কার্ড নেওয়ার আগে এর হিডেন চার্জ বা লুকানো খরচগুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে। ব্যাংকগুলো অনেক সময় মুখে বলে ফ্রি, কিন্তু স্টেটমেন্টে গিয়ে দেখবেন ভিন্ন চিত্র। এক, বার্ষিক ফি বা অ্যানুয়াল ফি। প্রতি বছর কার্ড ব্যবহারের জন্য একটি ফি দিতে হয়। তবে বছরের নির্দিষ্ট সংখ্যক ট্রানজ্যাকশন করলে অনেক ব্যাংক এই ফি মওকুফ করে দেয়, সেটা আগেই জেনে নিন। দুই, late payment fee. Due date বা শেষ তারিখের একদিন দেরি হলেও ব্যাংক বড় অঙ্কের জরিমানা করবে, সাথে যোগ হবে ভ্যাট। তিন, কারেন্সি কনভার্সন ফি। বিদেশে গিয়ে কার্ড ব্যবহার করলে প্রতি ট্রানজ্যাকশনে এক থেকে তিন শতাংশ পর্যন্ত মার্কআপ ফি কাটা হয়। চার, চেক প্রসেসিং ফি। অনেক সময় চেক দিয়ে বিল দিলে প্রসেসিং ফি কাটা হয়, তাই মাস শেষে ইমেইলে আসা স্টেটমেন্টটি চোখ বন্ধ করে ডিলিট করবেন না। পিডিএফ ফাইলটি ওপেন করুন এবং দেখুন যে কোন কোন খাতে ব্যাংক আপনার থেকে টাকা কেটে নিচ্ছে। সচেতনতাই এখানে আপনার একমাত্র সুরক্ষা। ভিডিওর এই পর্যায়ে আমরা জানব সেই চারটি গোল্ডেন রুল, যা মেনে চললে আপনি ক্রেডিট কার্ড থেকে সুবিধা পাবেন, কিন্তু ব্যাংক আপনার থেকে এক টাকাও বাড়তি সুদ নিতে পারবে না। টিপস ওয়ান, অটো ডেবিট চালু করুন। কখনই বিল দেওয়া তারিখ মনে রাখার উপর ভরসা করবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ক্রেডিট কার্ডের অটো ডেবিট অপশন চালু করুন এবং অবশ্যই ফর্ম পূরণ করার সময় ফুল অ্যামাউন্ট বা পুরো টাকা পরিশোধের অপশনে টিক দিন। কখনই মিনিমাম ডিউ অপশন সিলেক্ট করবেন না। টিপস টু, চব্বিশ ঘন্টার রুল। ক্রেডিট কার্ড দিয়ে বড় কিছু কেনার আগে অন্তত চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। নিজেকে প্রশ্ন করুন, আমার কাছে যদি ক্যাশ টাকা থাকতো, আমি কি এটা কিনতাম? যদি উত্তর না হয়, তবে কার্ড দিয়েও কিনবেন না। টিপস থ্রি, রিওয়ার্ডের লোভে পড়বেন না। পয়েন্ট বা রিওয়ার্ড পাওয়ার আশায় খরচ করবেন না। মনে রাখবেন, এক হাজার টাকা খরচ করে আপনি যে রিওয়ার্ড পাবেন তার মূল্য হয়তো মাত্র দশ বা বিশ টাকা। বিশ টাকার জন্য এক হাজার টাকা খরচ করা বোকামি। টিপস ফোর, নিরাপত্তার ব্যাপারে আপোষহীন। আপনার কার্ডের পিন, ওটিপি বা কার্ডের পেছনের তিন সংখ্যার সিভিভি কোড কখনোই কোনো অবস্থাতেই কারো সাথে শেয়ার করবেন না। ব্যাংক কখনোই ফোন করে এই তথ্যগুলো জানতে চায় না। অনলাইনে কেনাকাটার সময় ওয়েবসাইটটি নিরাপদ কিনা তা যাচাই করে নিন। পরিশেষে বলা যায়, ক্রেডিট কার্ড আগুনের মতো। এটি দিয়ে যেমন আপনি রান্না করে জীবন বাঁচাতে পারেন, তেমনি অসতর্ক হলে এটি আপনার ঘর জ্বালিয়ে দিতে পারে। আপনার যদি আর্থিক ডিসিপ্লিন বা আত্মনিয়ন্ত্রণ থাকে, তবে ক্রেডিট কার্ড আপনার জন্য আশীর্বাদ। আর আপনি যদি আবেগের বশে খরচ করেন, তবে এটি আপনার জন্য অভিশাপ। সিদ্ধান্ত আপনার। প্লাস্টিকের এই কার্ডটিকে আপনি আপনার প্রভু বানাবেন, নাকি একে নিজের ভৃত্য হিসেবে খাটিয়ে সুবিধা আদায় করবেন, তা নির্ভর করছে আপনার ব্যবহারের উপর।
আশা করি আজকের এই ভিডিওটি আপনার ফাইন্যান্সিয়াল লাইফকে আরও গোছালো করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও ঋণের ফাঁদ থেকে বাঁচতে পারে। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মার্টলি খরচ করুন, ভালো থাকুন। ধন্যবাদ।